সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারে কৃষিভিত্তিক সমস্ত তথ্যের ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা অতিরিক্ত ইন্টারেস্টিং ভিডিও, যেটা হচ্ছে মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনারা ধানের কারেন্ট পোকা এবং মাজরা পোকা দুইটাই নির্মূল করতে পারবেন, শুধুমাত্র পাঁচ টাকার বিনিময়ে। এর আগেও আমি চারটে ভিডিও দিয়েছি এ বিষয়ে। তো প্রত্যেকেই যেই ব্যবহার করছে বিশ্বাস করে সেই ভালো ফলাফল পাইছে, কারণ আপনাদেরকে আমি সচক্ষে এর আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি আমাদের মাঠে যেগুলো কীটনাশক ব্যবহার হয় সবগুলোর প্যাকেট কিন্তু এক জায়গায় থাকে। সেই প্যাকেটের গাদির ভিতরে ওখানে আছে কিন্তু গুলের কৌটা। তো ওই গুলের কৌটা কেন ওর ভিতরে? তো সবাই তখন ওইটা দেখে বিশ্বাস করছে হ্যাঁ এরা গুল ব্যবহার করছে। আমাদের মাঠে যখন আমরা মাজরা পোকা কন্ট্রোল করতে পারিনি, কারেন্ট পোকা কন্ট্রোল করতে পারিনি, তখন আমরা গুল ব্যবহার করি। এই গুলটা ব্যবহার করলে আমাদের জমিতে আর মাজরা বা কারেন্ট পোকা থাকে না। তো আজকের ভিডিও অবশ্য ওইটা নিয়ে না, আজকের ভিডিও নিয়ে আসলাম আপনাদের অনেকগুলো কমেন্ট আছে। আপনারা বেশিরভাগ কমেন্ট করেছেন যে ভাই ফলাফলটা ভালো পাইছি। আপনি আমি আপনাদের ফলাফল ভালোর জন্যই অবশ্য ভিডিওটা তৈরি করেছি। তো দ্বিতীয়ত যারা কমেন্ট করেছেন তারা কমেন্ট করেছেন ভাই গুল কি জিনিস। এইবারে আসবো আপনাদের সেইটা জানাতে। গুল হচ্ছে, আমার হাতে আপনারা দেখতে পারছেন, এই যে এটাতে কাগজ লাগানো আছে, আপনাদেরকে আমি সচক্ষে দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে গুল। তো আমার এখানে এরকম কৌটায় পাওয়া যায়, এর ভিতরে বিশ গ্রামের মতো গুল আছে। আমার এখানে এরকম কৌটা পাওয়া যায়, আপনাদের ওইখানে প্যাকেটেও পাওয়া যেতে পারে। আমার এখানে গনি গুল পাওয়া যায়, আপনার ওইখানে যে কোনো গুল পাওয়া যায় যেতে পারে। আমার পশ্চিমবঙ্গের একটা ভাই কমেন্ট করছে ভাই আলোড়ন দেওয়া যাবে কিনা। ভাই যে কোনো গুল হইলেই হবে। আমার কথা কিন্তু খুব ফ্রেশ ভাবে শুনবেন ভাই, আমার পার্সোনালি কোনো আলোচনা করার শখ নাই। আপনি বারবার একই ধরনের কমেন্ট করেন যে কোনো বিষয়, আমার ভিডিওটা ফুল দেখবেন তারপরে কমেন্ট করবেন। আমার যদি ভিডিওর ভিতরে আলোচনা থাকে তাহলে কমেন্ট করবেন না, আর যদি সেই আলোচনা না থাকে অবশ্যই কমেন্ট করবেন। কথা হচ্ছে গুল, এই গুল ধানের জমিতে দিয়ে আমরা মাজরা পোকা এবং কারেন্ট পোকা সবই নির্মূল করি, কিন্তু এটা এটার ভিতরে আছে কি? এটা তামাক দিয়ে তৈরি। আপনাদেরকে আমি সচক্ষে দেখিয়ে দিই, এটা তামাক দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা তামাক দিয়ে তৈরি। এটা মূলত ব্যবহার হয়, এইটা ভাই মূলত ব্যবহার হয় আমাদের গ্রামের বেশিরভাগ মহিলারা, আমাদের এলাকার বেশিরভাগ মহিলারা দাঁতে ব্যবহার করে।
দাঁতে, যেন দাঁতের ব্যথা নাকি নির্মূল হয় এটাতে। আমি কোনোদিন ব্যবহার করিও না, জানিও না। তো এইটা তামাক দিয়ে তৈরি একটা তামাকজাত দ্রব্য, এটা ব্যবহার নিষেধাজ্ঞা, তারপরেও যারা ব্যবহার করে তারা করে। তো এটা একটা নেশাও বলতে পারেন। তো এইটা তামাক দিয়ে তৈরি এবং হয়তো তারা কোনো কেমিক্যাল দিছে, যার কারণে এইটা থেকে একটা অতিরিক্ত দুর্গন্ধ বের হয়, যেটা দিয়ে যেটা মানুষ যাদের নাকে লাগে, দাঁত থেকে নাকে লাগে, যারা ব্যবহার করে না তারা মাথা ঘুরে পড়ে যায়, মাথাটা ঘূর্ণায়মান হয়ে পড়ে যায়। তো এইটার এত এতই পাওয়ার। তো আমরা এইটা বেসিস করে অবশ্য আমাদের ধানে ব্যবহার করছি যে পোকারও হয়তো এটার বিপরীত একটা দিক দেখা যাবে, পোকাও এটাতে ইয়ে নষ্ট হবে, মরবে। তো তখন দেখা গেছে আমরা আমাদের মাঠের মানুষ ভালো পরিমাণ একটা ফলাফল পাইছে। তখন আপনাদেরকে আমি সাজেশন করছি, আপনাদের ভিতরে আপনারা যারা ব্যবহার করছেন অবশ্যই ভালো ফলাফল পাইছেন। তো আপনারা কমেন্ট করেছেন ভাই শুকনা গুল নাকি কাদা কাদা গুল, ভাই আবারও দেখাচ্ছি এইরকম ভাই, এই যে দেখতে পাচ্ছেন এরকম শুকনা গুল ভাই, এরকম শুকনা গুল, কোনো কাদা কাদা গুল না। আবার আরেক ভাই আমাকে কমেন্ট করছে ভাই ছত্রাকনাশকের সাথে ব্যবহার করা যাবে কিনা। হ্যাঁ ভাই অবশ্যই ছত্রাকনাশকের সাথে ব্যবহার করা যাবে, কারণ এইটা কোনো কেমিক্যাল না, এটা জাস্ট তামাক পাতার তৈরি। তো একটা গাছের পাতা ভেষজ, একটা ভেষজ উপাদান, তো এটা ব্যবহার করা যাবে কি ছত্রাকনাশকের সাথে। আরেকজন ভাই আমাকে বলেছে যে ভাই কীটনাশকের সাথে ব্যবহার করা যাবে কিনা। ভাই কীটনাশকের সাথে যদি আপনি ব্যবহার করবেন তো গুল ব্যবহার করবেন কেন, খালি কীটনাশক দেন না। আমি তো কীটনাশক হিসাবে আপনাকে সাজেশন করেছি, তো কীটনাশকের সাথে আপনি কেন দেবেন? তো কীটনাশক আপনার ব্যবহার করার দরকারই নাই। আপনার মাজরা এবং কারেন্ট পোকা দুইটাই মরবে এই পাঁচ টাকার গুলে। তো আপনার কীটনাশক ব্যবহার করার দরকারটা কি ভাই? কীটনাশক ব্যবহার করা লাগবে না। আরেকজন ভাই বলেছে ভাই পিজিআর এর সাথে ব্যবহার করা যাবে কিনা। ভাই দয়া করে আমি এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তারপরেও হয়তো ব্যবহার করা যাবে। আপনি পিজিআরটা আলাদা ব্যবহার করলে বেশি ফলাফল পাবেন। পিজিআরটা পিজিআর এর মতো ব্যবহার করুন আর এটা কীটনাশক হিসাবে ব্যবহার করুন। তো আপনাদের যেগুলা কমেন্ট সেইগুলা। আপনার আরেকজন ভাই আমাকে জিজ্ঞাসা করেছে ভাই গুল কি কিসের দোকানে পাওয়া যায়? তো আপনাকে আমি বলেছি যে গুল কি, গুল দাঁতে ব্যবহার করে, তামাক দিয়ে তৈরি, অ্যাভেলেবল এলাকায় ব্যবহার করে, কৌটায়ও থাকতে পারে এবং পাতায়ও থাকতে পারে। তো কিসের দোকানে পাওয়া যায় ভাই? গুলটা পাওয়া যায় সাধারণত মুদিখানার দোকানে, মুদি দোকানে, মুদি দোকানে পাওয়া যায়। এটা পাবলিক প্লেসে যে কোনো দোকানে পাওয়া যায়, ছোট বড় সব দোকানেই পাওয়া যায়। এটার কোনো নির্দিষ্ট দোকান নাই, এটা যে কোনো দোকানে পাওয়া যায়।
তো আরেক ভাই কমেন্ট করেছে, ভাই এই গুলটা আমরা ড্রামে কতটুকুন দিব? ভাই আমি ড্রামের হিসাব বলতে পারবো না, তবে এখানে আছে কুড়ি গ্রাম, আমরা চার লিটারে একটা করে দিই, তাহলে আপনার এক লিটারে পাঁচ গ্রাম। আপনার এলাকায় যে কয় গ্রামেরটাই পাওয়া যাক, আপনি এক লিটারে পাঁচ গ্রাম করে দিবেন এই গুলটা, এক লিটারে পাঁচ গ্রাম। লিটারে পাঁচ গ্রাম যদি হয় আপনার কয় লিটারের ঢপ, আপনি সেই হিসাব করে অবশ্যই গুলটা ব্যবহার করবেন। আর একটা ভাই আমাকে কমেন্ট করেছে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা ভাই, আপনি মনোযোগ সহকারে শুনবেন যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, এবং বাকিরাও শুনবেন, কারণ সবার জন্য এই কথাটা। এক ভাই বলেছে, ভাই গুল ব্যবহার করেছি তারপরেও কাটছে। তারপরে আমি তার সাথে কন্ট্যাক্ট করে, ভাই আমি আপনি কিভাবে ব্যবহার করেছেন গুলটা? তো তখন তিনি বলেছেন, ভাই আমি কাজের চাপে সময় পাইনি, আমি সন্ধ্যার দিকে স্প্রে করেছি। ভাই দয়া করে আপনাকে বুঝতে হবে, এখন আশ্বিন শেষ কার্তিক মাস, আশ্বিন শেষ কার্তিক মাস, এই টাইমে অতিরিক্ত শিশির পড়ে। ভাই সন্ধ্যার দিকে যদি আপনি স্প্রে করেন আর তাহলে তো শিশিরে ভিজে মাটিতে পড়ে যাবে, তাহলে তো ভাই কাজ হবে না ভাই, হয়তো দুই দিন হবে, তারপরে তো কাজ আর হবে না। তো এটা অবশ্যই স্প্রেতে এমন একটা আপনাকে ভাবতে হবে যে পাতাতে শুকিয়ে ফেলতে হবে, স্প্রে করে পাতাতে শুকিয়ে ফেলতে হবে। তাহলে তো আপনাকে তিনটার দিকে স্প্রে করতে হবে। তিনটার দিকে যদি আপনি স্প্রে করেন তাহলে আপনি স্প্রে একদিক থেকে করবেন, অন্য দিক দিয়ে আপনার পাতায় শুকিয়ে যাবে। পাতায় শুকিয়ে যাওয়ার পরে আপনার পাতা সমেত আপনার ধান গাছ, আপনার জমি পুরা গন্ধ হয়ে যাবে। তো ওই জমিতে ইঁদুরও আসবে না, সাপও আসবে না, পোকামাকড়ও আসবে না, এতটাই গন্ধ এটা। কিন্তু ভাই আপনাকে একটা সতর্ক আমাকে করতেই হবে, আপনি স্প্রে টাইমে অবশ্যই আপনার নাকটা কোনো কাপড় দিয়ে বেঁধে নেবেন, যাতে আপনার নাকে গন্ধ না লাগে। কারণ স্প্রে করতে গিয়ে আপনি যদি এইটা আপনার নাকে লাগে, অবশ্যই ভাই আপনি ওই জায়গায় মাথা ঘুরে পড়ে যেতে পারেন, কারণ এটা এতই গন্ধ, এমনই একটা বিষাক্ত মতো, এতই গন্ধ, পোকা মাকড় কিচ্ছু আসতে পারবে না ভাই, সব কিছুই নির্মূল মাত্র পাঁচ টাকায়। তো আপনি যদি ব্যবহার এখনো না করেন তো করে দেখুন, আর যদি করে থাকেন তাহলে ফলাফলটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে আমি আলোচনা করলাম সবগুলা, তারপরেও যদি একটা বাদ থাকে, কোনো আলোচনা আপনার জানার ইচ্ছা থাকে, অবশ্যই অবশ্যই কমেন্টে বলতে একটু দ্বিধাবোধ করবেন না, কারণ আমি হান্ড্রেডে হান্ড্রেড কমেন্টের উত্তর দিই, প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দিই ভাই।
এমন কোনো খারাপ কমেন্ট নাই বা ভালো কমেন্ট নাই যে আমি উত্তর দিই না, আমি ভয় পাই না। আমি সবাইকে, আমি চেষ্টা করি সবার উপকার করার জন্য, আমি সবার কমেন্টের রিপ্লাই দিই। তো আপনি অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার কথাবার্তা যদি ভালো লাগে লাইক করতেও ভুলবেন না, অবশ্যই একটা লাইক দেবেন। আর আমি আপনাদের সাথে এই বিষয় শেয়ার করেছি, মাঠে এসেছি, ক্যামেরা ধরে ভিডিও করেছি, এটা এডিটিং করব, তারপরে আপনাদের পর্যন্ত পৌঁছাবো। এই পর্যন্ত আমার অনেক পরিশ্রম শুধুমাত্র একটা সাবস্ক্রাইবের জন্য। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর এই বিষয়টা অনেকেরই জানার দরকার, বর্তমান বিশ্বে কীটনাশকের প্রচুর পরিমাণে দাম, আর পাঁচ টাকায় যেহেতু এতখানি উপকার আমরা পাচ্ছি, তো পুরা বিশ্বে জানার দরকার। তো সেই কারণে আপনি দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি, আর কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।